আজকে আপনাদের একটা ভালো খবর শোনাচ্ছি যে কমিশনের রিপোর্টটা চূড়ান্ত পর্যায়ে। এখন উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন, অর্থ উপদেষ্টা মহোদয় অর্থ উপদেষ্টা মহোদয় দেশে ফিরলেই হয়তো বা কমিশনের রিপোর্টটা সাবমিট করা হবে। যে আপনি জানেন যে আমার কাছ থেকে যে নিউজটা সেটা মোস্ট অথেন্টিক এবং পারফেক্ট। এই কারণে সারা বাংলাদেশের মানুষ, কর্মচারীরা মানে তারা গভীর আকাঙ্ক্ষা এবং উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করে। এনিওয়ে, আমি আপনাকে একটা আশার বাণী শোনাচ্ছি আজকে। বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীর জন্য আমরা যেমন কাজ করতে কাজ করে যাচ্ছি সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, ঠিক তেমনি আপনারাও মিডিয়া চ্যানেলে আব্দুল মালিক ভাই, আমাদের আশিক ভাই নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। তো আজকে আপনাদের একটা ভালো খবর শোনাচ্ছি যে কমিশনের রিপোর্টটা চূড়ান্ত পর্যায়ে। এখন উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন, অর্থ উপদেষ্টা মহোদয় অর্থ উপদেষ্টা মহোদয় দেশে ফিরলেই হয়তো বা কমিশনের রিপোর্টটা সাবমিট করা হবে। তাহলে আপনারা জানেন
তো উনি উনি নাকি দেশে ফিরেছেন, গতকালকে শুনেছি যে উনি নাকি দেশে ফিরেছেন।
উনি দেশে ফেরেননি। তো সেখানে আপনারা জানেন, এটা তো ধরেন একবারে মুখের কথা না, এটা একটা অ্যানালাইটিক্যাল থট, সে কারণে অনেক রিসার্চের বিষয় আছে। আবার সামনের আরো পাঁচ বছর ইনক্লুডাল ষোলো বছরের একটা হিসাব নিকাশ, এর মধ্যে ইনফ্লেশন বা মূল্যস্ফীতির বিষয় আছে, বাজারের দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরা, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা, ওভারঅল সবকিছু বিবেচনা করেই তারা তাদের রিপোর্টটা সাবমিট করবে। এবং এখন চূড়ান্ত পর্যায়ে, কারেকশন পর্যায়ে আছে। এখন হয়তোবা শর্ট টাইমের মধ্যে রিপোর্ট দাখিল হয়ে যাবে। রিপোর্ট দাখিল হয়ে গেলে মোরাললেস আমরা জানতে পারবো এবং তখন আপনাদেরকে আমরা পরবর্তী প্রস্তুতি গ্রহণের জন্য এখানে অনুরোধ জানাবো বা নির্দেশনা দেব। নেতৃ পর্যায়ে নির্দেশনা দিলে আপনারা আবার কর্মীদেরকে এবং সাধারণ তৃণমূলের সেই আমাদের কথাগুলো পৌঁছে দিবেন, সেভাবে কর্মচারীরা প্রস্তুতি নেবে। আশা করি যে এটা একটা স্ট্রাগল, এই স্ট্রাগলে আমরা আমরা জয়ী হব এবং এটার একটা ফ্রুটফুল রেজাল্ট ক্যারি আউট হবে আমি আশা করছি ইনশাআল্লাহ। আসলে চুপ থাকা নয়, ধরেন একটা বিষয়ের একটা টাইমিং ম্যাটার, তো এখানে আমরা চুপ থাকা না, আমরা সচিবালয়ে প্রতিনিয়ত সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দ বসছি, বিষয়টা পর্যালোচনা করছি, খোঁজ খবর নিচ্ছি এবং এর সার্বিক বিষয়াদি সম্পর্কে আমরা সম্যক অবহিত আছি এবং খোঁজ খবরও রাখছি। আশা করছি যে সচিবালয় থেকেই একটা চূড়ান্ত ডাক আসবে, আমরা সেভাবে একটা প্রস্তুতিও নিচ্ছি। ধরেন হুটহাট করে একটা ডাক দিলেই তো আর হয় না, সেখানে প্রস্তুতির একটা ব্যাপার আছে। সচিবালয়ের নেতৃবৃন্দ সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমাদের মহাসচিব নিজামুদ্দিন আহমেদ উনিও কাজ করে যাচ্ছেন, অন্যান্য বেলাল, তারপরে সুমন, এরপরে আরিফ, বিপুল, আশরাফুল, তারপরে আমাদের নুরুজ্জামাল ফাইন্যান্সের, এরপর মানজার ভাই, এরা সবাই নিরলস পরিশ্রম করে যাচ্ছে। ওদিকে মহিলাদের মধ্যে আমাদের নুরুন নাহার আপা আছে, এরপর বেলি আছে, তারা ওইভাবে মহিলা অঙ্গনে কাজ করে যাচ্ছে। তারা নিরলস ভাবে পরিশ্রম করতেছে, খোঁজখবর নিচ্ছে এবং চূড়ান্ত একটা আন্দোলনের দিকে আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি। এখানে আমরা চুপ করে সারা বাংলাদেশ বসে থাকলেও সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ বসে নেই, তারা তাদের কাজ নিরবচ্ছিন্ন ভাবে চালিয়ে যাচ্ছে। হয়তো বা মিডিয়ার সামনে আমরা ওইভাবে আসছি না, এর কারণে সাধারণ কর্মচারীদের ভাবা উচিত নয় যে আমরা একবারে চুপ মেরে গেছি মহাসমাবেশের পরে। মহাসমাবেশে ধরেন বাংলাদেশে যারা নারী সহকর্মী তাদের কয়জন আসছে? ফোর্টি পার্সেন্ট সেখানে নারী সহকর্মী কই? তারা তো সেখানে সেভাবে তাদের দেখিনি। কিন্তু যখন পে কমিশন আসবে সুযোগ সুবিধা হিসাব তো আগে আগে তারাই করবে। ঢাকা শহরের লোকজন মোটামুটি নামলেও সারা বাংলাদেশ থেকে হাতে গোনা কিছু লোক আসছে, কয়েকটা জেলা থেকে উল্লেখযোগ্য লোক আসছে, এছাড়া বেশিরভাগ জেলা থেকে লোকজন তেমন একটা আসেনি। তারপরেও জনসমাবেশ মোটামুটি ভালো হয়েছে। ঢাকার লোক কিন্তু বেশ ভালোই লাগছে। সকালবেলায় প্রায় দেড় লক্ষ লোকের সমাগম করছে, বিকালে তাও এক লক্ষ মতো ছিল। আমরা আশা করছিলাম যে অন্তত পাঁচ ছয় লাখ লোক আসবে, কিন্তু সবাই খালি খবর নিতে চায়, কিন্তু মাঠে ময়দানে আসতে চায় না। ইভেন যারা এই যে পরিশ্রম করতেছে, এই যে খরচপাতি, অনেকে আসে খবর নেয়, কিন্তু এটা কোনো খরচপাতি দেয় না। আমি যতদূর জানি আপনাদেরকে পয়সা কড়ি দিয়ে সহযোগিতা করে না। হয়তো রিস্ক আমরা নেই ঠিকই, কিন্তু সুবিধা ভোগ করার জন্য সবাই পদ্ধতি বসে আছে। আমরা চেষ্টা করছি যে আমরা আমাদের কষ্টের বিনিময়ে যদি আসে সবাই সুযোগ সুবিধা পায়, সেটাই আমাদের সার্থকতা।
যাই হোক, অনেক ধন্যবাদ লিডার আপনাকে লাইভে এসে কিছুটা কথা বলার জন্য। এবং আমরা যেটা আশার বাণী শুনতে পেলাম যে পে কমিশনের রিপোর্ট চূড়ান্ত পর্যায়ে আছে, হয়তো আহ অর্থ উপদেষ্টা মহোদয় দেশে ফিরলেই আহ হয়তো এই কমিশনের রিপোর্ট জমা দেওয়া হবে। এটা হচ্ছে আপাতত আমাদের জন্য একটা বড় সুখবর। তো ধন্যবাদ ভাই আপনাকে আজকে এইভাবে মানে যুক্ত হওয়ার জন্য। আশা করি আপনাকে নিয়ে আবার সরাসরি লাইভ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই, আপনাদেরকে বাদুল ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনাদেরকে তাদের তার একটু কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। আপনারা তো সবাই শুনলেন। এই সপ্তাহে পে কমিশনের রিপোর্ট জমা দিতে পারে, দেওয়ার সম্ভাবনা আছে। আজকে আমাকে, আমি আর একটা পোস্ট দিছি, আজকে আমাকে লেখে আপনি নিয়ে এক এক সময় এক এক কথা বলেন, সকালে বলেন একটা, আর এক সময় এক একটা বলেন, কালকে বললেন যে এ সপ্তাহে রিপোর্ট জমা দিবে, আবার আজকে বলতেছেন অন্য কথা। তা আমি বলতেছি যে এ সপ্তাহ তো শেষ হয়ে যায়নি, এ সপ্তাহ তো আজকে কেবল সোমবার, এখনো মঙ্গল, বুধ, বৃহস্পতি, আরো তিন দিন বাকি আছে। অর্থ উপদেষ্টা মহোদয় যদি আগামীকালকে অফিস করে তাহলে কিন্তু সাংবাদিকরা তাকে গিয়ে ঘিরে ধরবে।
যে আজকে মহাসমাবেশ হলো, দুইটা প্রোগ্রাম হয়ে গেল, দেশের কর্মচারীরা এত উদ্বিগ্ন, এ অবস্থায় আপনারা কি বলেন না বলেন। আগামীকালকে হয়তো একটা আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের একটা ব্রিফিং আমরা পাবো আশা করি। এখন আপনারা যদি আমাকে বলেন যে আপনি সকাল বলেন একটা, বিকালে বলেন আর একটা, আরে আমরা তো সাংবাদিকদের মতোই, যখন যে নিউজটা পাই, যে আপডেটটা পাই সেটাই আপনাদেরকে জানাই। এখন আপনারা যদি মনে করেন যে না আপনি সকালে আপডেট দেন, বিকালে আরেকটা আপডেট দেন, তাহলে আমাদের তো এত ডায়েট ঠেকা পড়ে নাই, নিজের খাইয়া নিজের পইরা আপনাদেরকে আমাদের এত আপডেট দেওয়ার তো দরকার পড়ে নাই। আমরা এখন পোস্ট দিব, দাবি আদায়ের জন্য পোস্ট দিব, আপনারাও পোস্ট দিবেন না। এ দাবিগুলি এখন আগে যেভাবে প্রচার করছেন, এখন আরো তার দ্বিগুণ প্রচার করতে হবে, সরকারের কান ঝালাফালা করে ফেলতে হবে। আপনাদের দাবির কথাগুলি আপনারা যদি এখন চুপ হয়ে যান তাহলে সবকিছু ঠান্ডা হয়ে যাবে, তাই না? ঠান্ডা হয়ে গেলে কিন্তু আন্ডাটাও মিলবে না, এটা কিন্তু বুঝে রাখতে হবে। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা আগামী বিজয় দিবস যে আসবে ষোলোই ডিসেম্বর, আমরা চাই এই ষোলোই ডিসেম্বরের আগেই আরেকটি বিজয়, এই নবম পে স্কেলের ঘোষণা দিয়ে আপনি আরেকটি বিজয় আমাদের মাঝে ছড়িয়ে দিন। আমরা এই বিজয়ের হাসিটা আপনার মাধ্যমে হাসতে চাই। এদেশের সরকারি কর্মচারীরা খুবই মানে কষ্টের জীবনযাপন করছে। মাননীয় প্রধান উপদেষ্টা, দ্রব্যমূল্যের দাম কিন্তু একেবারেই আমাদের নাগালের বাইরে। এই সময়ে বর্তমানে পেঁয়াজের কেজি, এক কেজি পেঁয়াজের দাম একশো চল্লিশ টাকা। শুধুমাত্র আজকে এই যে এই বেতন বৃদ্ধির কথা বলে বলে আজকে দেশের এই অবস্থা। তাই সেই বেতনটাও যদি আজকে বৃদ্ধি না হয় তাহলে কিন্তু এই দ্রব্যমূল্যের দাম আর আগের জায়গায় ফিরে আসবে না। তাহলে কি লাভ হলো? পে কমিশন গঠন করলেন, পে কমিশনও হলো না, আর দ্রব্যমূল্যের দাম বেড়ে গেল, সেটাও আর কমলো না। তাই আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার মাধ্যমে এদেশে আরেকটা বিজয় আমরা দেখতে চাই। আগামী ষোলোই ডিসেম্বরের আগেই আপনার কাছ থেকে আমরা এই মানে ঘোষণাটা চাই, যাতে নির্বাচনের আগেই আমাদের পে স্কেলের গেজেট জারি করা হয়। এবং এই ডিসেম্বর মাস, যেটা এই বিজয়ের মাস ডিসেম্বর, আমরা এই বিজয়ের মাসে আরেকটা বিজয় চাই। এটাই হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি।